আমাকেই কেন বিয়ে করতে চাচ্ছেন? বড্ড অধৈর্য হলো স্নেহা। সে চোখমুখ কুঁচকে জবাব দেয়, বললাম তো আপনার চাঁদের প্রতি উইকনেস রয়েছে তাকে। বাকিটা শেষ করার আগেই অভি বলে, আপনাকে বিয়ে করলে উইকনেস কমে যাবে? যাবে, এটা কেন মনে হলো? কমে না গেলেও আপনার ভাবনায় শুধু চাঁদ থাকবে না, আমিও থাকব। তাকে নিয়ে কোনো স্বপ্ন দেখবেন না, পাওয়ার ইচ্ছাটা মরে যাবে। তখন মনের সাথে যুদ্ধ করে হলেও মুখে হাসি ধরে আমার সঙ্গে সংসার করতে হবে। আপনি বড্ড বেহায়া স্নেহা। একটা মানুষের জন্য নিজের আত্মসম্মান বোধ বিসর্জন দিয়ে ফেলেছেন, পাগল হয়ে যাচ্ছেন। স্নেহা দীর্ঘশ্বাস ফেলে, আখি পল্লব বন্ধ করে জবাব দেয়, একটাই তো জীবন। 24টা বসন্ত পেরিয়ে গিয়েছে, আর বড়জোর 24 বছর বাঁচব। আত্মসম্মান ধরে রেখে নিজেকে নিয়ে চিন্তা করে একটা জীবন কাটিয়ে দেওয়াই যায়, কঠিন কোনো বিষয় নয়। তবে আমার জন্য এটা সহজ নয়। 15 বছর বয়সে একটা পাষাণ পুরুষের মায়ায় পড়ি। এই 9 বছরে এমন একটা রাত নেই যে রাতে আমি শান্তিতে ঘুমিয়েছি। চোখ বন্ধ করলেই চোখের সামনে ভেসে উঠত তার মুখখানা। একটু ঘুমিয়ে পড়লে স্বপ্ন দেখতাম সে অন্য কারোর সঙ্গে। অসহ্য যন্ত্রণা এক রাত পার করতাম। কত হাজার বার, কত হাজার ভাবে আল্লাহর কাছে তাকে চেয়েছিলাম। কতবার বলেছিলাম সে আমার না হলে তাকে অন্য কারোর সঙ্গে দেখার আগে যেন আমার মৃত্যু হয়। আমার এত ডাক, এত প্রার্থনা আল্লাহ শোনেননি। তাকে অন্য কারোর সঙ্গে দেখার যন্ত্রণা পেলাম, বিচ্ছেদের আগুনে পুড়লাম, হারানোর ব্যথা বুঝলাম, মরণ যন্ত্রণা অনুভব করলাম। সবই সহ্য করে নিতে পেরেছি। কষ্ট হয়েছে, তবে অসহনীয় ছিল না। তবে শেষ মুহূর্তে এসে দেখলাম আমি তার কষ্ট সহ্য করতে পারছি না। তার মনে একটু দুঃখ লাগলেই আমি ছটফট করতে থাকি। মনে হয় কলিজায় কেউ আগুন জ্বালিয়ে দিয়েছে। অসহ্য যন্ত্রণা হাঁসফাঁস করতে থাকে আমার বুকটা। শেষ মুহূর্তে আমি বুঝিলাম তাকে ভালো রাখার মধ্যেই আমার ভালো থাকা বিরাজ করে। তার খুশিতেই আমার বেঁচে থাকার সার্থকতা। মেনে নিলাম নিজের ভাগ্য, অভিযোগ করা ছেড়ে দিলাম। অভি অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে স্নেহার মুখপানে। কি সুন্দর মায়াবী মুখখানা। কথা বলতে বলতে চোখ দুটো চিকচিক করছে। যখন তখন দুগাল বেয়ে টপ করে গড়িয়ে পড়বে অশ্রুকণা। দুগাল এবং নাকটা টকটকে লাল হয়ে গিয়েছে, ঠিক আপেলের মতো। গোলাপি রঙের আদার জোড়া শুকিয়ে চামড়া উঠেছে। স্পষ্ট বোঝা যাচ্ছে বহুদিন নিজে যত্ন নেয় না, অযত্নে মলিন হয়ে গিয়েছে।
আমায় বিয়ে করুন অভি। আপনি আমি দুজন মিলে না হয় চাঁদ আর ওনাকে ভালো রাখার দায়িত্ব নিলাম। তোমার মতো এত উদার মনের মানুষ আমি নই, আর এমন নিঃস্বার্থভাবে ভালোবাসতেও জানি না। তোমায় আমি বিয়ে করব একটা শর্তে, নিজের জন্য বাঁচতে হবে তোমায়, নিজের কথা ভাবতে হবে আর নিজের যত্ন নিতে হবে। স্নেহা জবাব দেয় না। যেখানে তার হৃদয়টা আর বেঁচে নেই সেখানে শরীরের যত্ন নিয়ে আর কি হবে? আচ্ছা বাদ দাও, তোমাকে ভালো রাখার দায়িত্ব আমি নিয়ে নিলাম। তুমি না হয় অন্যের জন্য বেঁচে, আর আমি না হয় তোমার জন্য বাঁচব। আপনার আমাকে পছন্দ? সেটা না হয় পরে কখনো বলবো। আর চাঁদ থাকুক সে হৃদয়ে, সেখানে যত্নে রাখবো তাকে, আর ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে তোমার হাত ধরে কাটিয়ে দেব। নায়েব তালুকদার ফোনে কিছু দেখছিলেন। তখন নূপুর তার কক্ষে ঢোকে। তার হাতে এক কাপ চা, যেটা কিছু মুহূর্ত আগে নিজেই বানিয়েছে। রান্না বান্নায় খুব বেশি পারদর্শী না হলেও চাটা বেশ ভালোই বানাতে জানেন। শত্রুও তার হাতে চা খেয়ে নিন্দা করতে পারবে না। তবে মজার ব্যাপার হলো নূপুর খুব সহজে চা বানায় না। যাদের খুব বেশি পছন্দ শুধু তাদের জন্যই বরাদ্দ। বাবা, আপনার জন্য চা এনেছি। নায়েব তালুকদার চমকায়, তার হাত থেকে ফোনখানা পড়ে যায়। সাধারণত নওয়ান ছাড়া কেউ তাকে বাবা বলে ডাকে না। এই অধিকারটা শুধুমাত্র নওয়ানের জন্যই বরাদ্দ। আর নূপুর কখনোই তার সঙ্গে ভালো করে দুটো কথা বলেনি, অবশ্য বলার কথাও না। কিন্তু আজকে হঠাৎ চা নিয়ে এসে বাবা বলে ডাকা মোটেও সহজ বিষয় নয়। এ কি বাবা, ভয় পেলেন কেন? আমি আপনার মতো খারাপ মানুষ নই। নওয়াব তালুকদার কিছু মুহূর্তেও নূপুরের মুখপানে তাকিয়ে থাকে, তারপর গম্ভীর স্বরে বলে ওঠে, কি চাই? আপাতত চাচ্ছি চাটা খেয়ে নিন। নওয়াব চায়ের কাপ হাতে তুলে নেয় এবং তাতে চুমুক দেয়। বেশ মজাদার। দুধ অনেকক্ষণ জাল দিয়ে তার মধ্যে চা দিয়ে আবারও বেশ খানিকক্ষণ জাল দিয়ে বানানো এ চায়ের স্বাদ অতুলনীয়। দু এক টুকরো এলাচি, আদা এগুলো বোধহয় দেওয়া হয়েছে, স্মেল পাওয়া যাচ্ছে। বাহ, চাটা বেশ দারুণ বানাও তুমি। এরপর থেকে আমার চা বানানোর দায়িত্বটা তুমি নিয়ে নাও। নূপুর একটু হাসে, ঠিক আছে নিলাম। প্রথমবার একমাত্র পুত্রবধূর হাতে চা খেলেন, সেটা ভালোই লাগলো। এবার আমাকে গিফট দেওয়া উচিত নয়? অবশ্যই। বলো কি চাই, এক্ষুনি কিনে দিচ্ছি।
পাপের টাকায় কেনা কোনো জিনিস আমার চাই না। কাল আমি আয়েশ আম্মু আর নওয়ান নানা বাড়ি যাব। বড় মামা অসুস্থ, আমি চাই আপনিও আমাদের সঙ্গে যাবেন। ঠিক আছে। নূপুর প্রাপ্তির হাসি হেসে প্রস্থান করে। বুকের ভেতরটা কেমন কাঁপছে। বালি দিয়ে সে যে ঘর বানানোর চেষ্টা করছে, সেই ঘর যে বেশিক্ষণ স্থায়ী হবে না সেটা বেশ ভালো করেই জানা রয়েছে। তবুও অবচেতন মনের একটুখানি ইচ্ছে পূরণ করতে এইটুকু তো করতেই হয়, না হলে যে একটা জীবন বৃথা। রাত 12টা বেজে 3 মিনিট। কিছু মুহূর্ত আগে বাবা মা এবং ভাইয়ের সঙ্গে কথা বলছে নূপুর। ভাই বোনের সম্পর্কটা হয় মধুর। নূপুর এবং নেহালের সম্পর্কটা মধুর থেকেও বেশি মধুর। দুই ভাই বোন নিজেদের মনের কথা কখনো চেপে রাখতে পারে না। যত খারাপ কথাই হোক বা ভালো কথাই হোক, নেহাল বোনকে বলবে আর বোন নেহালকে বলবে। ঠিক তেমনভাবেই স্নেহাকে ভালো লাগার বিষয়টি নূপুরকে জানিয়ে দেয় নেহাল এবং এটাও জানায় যে তাকে বিয়ে করতে চায়। কিন্তু কোথায় চাঁদ আর কোথায় বামন। স্নেহা কি বিয়ে করার কোনো যোগ্যতাই তার নেই সেটা সে মানে। তবুও ভালোবাসা তো আর ধনী গরিব উঁচু নিচু এসব দেখে হয় না, জাস্ট হয়ে যায়। নূপুর ভাইয়ের কথার উত্তরে প্রতিউত্তরে কিছু বলেননি। স্নেহাকে সে ভালোবাসে, ভাইকেও ভালোবাসে। দুজন ভালোবাসার মানুষ একসাথে থাকলে সে খুশি হবে। তবে স্নেহা তো স্বাভাবিক নয়। নূপুরের ভাষ্যমতে সে একটা পাগল, আর এই পাগলের সাথে তার ভাইয়ের জীবনটা জড়িয়ে গেলে সে বাকিটা জীবন শুধু কষ্টই পাবে। এটা বোন হিসাবে কখনোই মেনে নিতে পারবে না। তাই মনে মনে কঠিন একখানা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। নেহালকে সে সবটা খুলে বলবে। তারপরও যদি ওর মনে হয় যে স্নেহার সাথে থাকতে পারবে বা নিজের ভালোবাসা দিয়ে ওর মন থেকে নওয়ান নামটা মুছে দিতে পারবে, তাহলেই ঠিক আছে। নূপুর এসব ভাবনার মাঝে কক্ষে প্রবেশ করে নওয়ান। বড়ই ক্লান্ত সে। সিগারেটের শেষ অংশ জানালা দিয়ে ফেলে বিছানায় গা এলিয়ে দেয়। চাঁদ। নূপুর চমকে পেছনে ফিরে তাকায়। ব্যালকনি থেকে কক্ষে আসতে আসতে বলে, আপনি কখন আসলেন? নওয়ান এই প্রশ্নের জবাব দেয় না। পলকহীন দৃষ্টিতে কিছু মুহূর্ত তাকিয়ে থাকে নূপুরের মুখপানে। কলিজাটা ঠান্ডা হয়ে গেল। এতক্ষণ অন্তর আড়ালে জ্বলতে থাকা অনল মুহূর্তেই শীতল বাতাসে পরিণত হয়। শুকনো ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটে উঠতে গিয়েও দমে যায়। বড্ড গম্ভীর স্বরে বলে ওঠে, তোমার এই পৃথিবীতে আমি ছাড়া আর কেউ নেই। আমি যখন থাকবো না তখন বুঝবে জীবনটা সহজ নয়। তাই বলছি, আমার হয়ে থাকো চাঁদ।
তোমায় আঘাত করার ক্ষমতা আমার নেই, হারানোর শক্তিও নেই। তুমি যে খেলায় মেতে উঠেছ তাতে কিছুই হবে না, কারো কোনো ক্ষতি হবে না। তুমি শুধু মাথার উপরের ছায়া হারাবে, তোমাকে অসম্ভব ভালোবাসার মতো একজন মানুষ হারাবে। বড্ড বাজেভাবে ঠকে যাবে চাঁদ। নূপুর প্রতি উত্তরে জবাব দেয় না। নওয়ান দীর্ঘশ্বাস ফেলে প্রসঙ্গ বদলায়। একটুখানি জড়িয়ে ধরো চাঁদ, ভালো লাগছে না। একটু দেরি করে না নূপুর, দৌড়ে গিয়ে নওয়ানের বুকে মাথা রেখে শুয়ে পড়ে। ব্যস্ত ভঙ্গিমায় শার্টের বাটন খুলে উন্মুক্ত বুকে মুখ লুকায়। ওফ, কি যে শান্তি লাগছে, মনে হচ্ছে পৃথিবীর সব সুখ এখানেই সীমাবদ্ধ। একটা গান শোনান নওয়ান। নওয়ান নূপুরের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে গান ধরে। ঘুমাও তুমি, ঘুমাও গো জান, ঘুমাও আমার কোলে, ভালোবাসার নাও ভাসাবো ভালোবাসি বলে। চলবে। পরবর্তী গল্প পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।